নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমাদের কার্পেন্টার ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটিতে আমি দেখিয়েছি কিভাবে আমরা স্প্রে পালিশের আগে স্প্রে গান থেকে শুরু করে কি কি মিশিয়ে স্প্রে করি, সেই সব ডিটেলস কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা খাট কিংবা দরজা স্প্রে করার পর আমরা গানটাকে কিন্তু থিনারের মধ্যে চুবিয়ে রাখি, যাতে সেটা পরের বার আবার ব্যবহার করতে পারি। না হলে কিন্তু সব যেগুলো দেখছেন আমরা লাগাচ্ছি নতুন করে, সেগুলো কিন্তু এঁটে যাবে। তো অবশ্যই যখন স্প্রে করবেন তখনও থিনার দিয়ে ধুয়ে নিতে হবে, আবার স্প্রে করার পরেও কিন্তু থিনার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। যে কর্কে আমরা গ্লেজটা মেশাবো সেটাও কিন্তু থিনার দিয়ে পরিষ্কার করে নিতে হবে নতুন করে গ্লেজ করার আগে। এবার কিন্তু আমাদের মেশিনটা সেট হয়ে গেছে। এবার আমরা স্পিডটা টেস্ট করছি যে মেশিনের স্পিডটা কত আছে। স্প্রে করার সময় কিন্তু এটা সবচেয়ে দেখার বিষয় যে আপনার গানের স্পিডটা কেমন আছে। এটা যদি আপনি ঠিকঠাক মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু স্প্রে ঠিকঠাক হবে না, কোথাও বেশি পড়ে যাবে, কোথাও কম পড়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তা আজকে কিন্তু আমাদের মেহগনি কাঠের একটা দরজা গ্লেজ করব আমরা। দেখুন দরজাটা কিন্তু একটু লালচে ধরনের হয়েছে, মেহগনি কাঠের পালিশ কিন্তু এরকমই হয়। গ্লেজ করার আগে এই অবস্থায় আছে, গ্লেজ দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যখন গ্লেজ করবেন তার আগে কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন দরজা কিংবা খাট যেটাই হোক না কেন। তো আমরা কিন্তু প্রথমে বাইল্যাক্সটা দেব পরিমাণ মতো। বাইল্যাক্সের সাথে কিন্তু হার্ডেনার দিতে হবে আর পরে থিনার। এই বিষয়গুলো যারা স্প্রে করেন তারা অবশ্যই জানেন। তো এগুলো কিন্তু দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্সারটাকে যখন আপনারা গানের কর্কে ঢালবেন তখন কিন্তু একটা পরিষ্কার কাপড় নিতে হবে, যাতে কোনো রকম নোংরা সেই মিক্সারের মধ্যে না থাকে। তো আমরা কিন্তু সেইভাবেই করছি, দেখুন আপনারা। তো বন্ধুরা, আমাদের সব কিন্তু শেষ। এবার স্প্রে শুরু হবে। স্প্রে করার পর দরজাটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আর আপনারা কেমন ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি সেই সব ভিডিও কিন্তু বেশি বেশি করে নিয়ে আসবো। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখুন এরকম ভিডিও দেখার জন্যে। আমাদের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অবশ্যই SMS করবেন, আমরা সময় মতো উত্তর দিয়ে দেবো। আর তো বন্ধুরা, আসছি পরের কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।